হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন হলো বাবার বাড়িতে বেড়াতে গেছিলাম, আসি দেখি বাসায় একদম কোনো কিছুই নেই। ধরতে গেলে আমার প্রয়োজনীয় যত কিছু আছে কোনো কিছু নেই। এখন মার্কেটে যাই সবগুলো বাজার করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছি এখানে আম নিয়েছি, মাল দিয়ে আম নিয়ে নিয়েছি দুই কেজি। তারপরে আমি আমাদের মাঝে সব কিছু শেয়ার করবো, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখানে শুটকি লটকে শুটকি নিয়েছি, আমার লটকে শুটকিটা খুবই পছন্দের, তাই লটকে শুটকি নিয়ে নিয়েছি। অনেক দিন কোথাও বেড়াতে গেলে বাসায় কোনো কিছু থাকে না কম বেশি, কেন বাবার বাড়ি যাবো যাবো বলে কোনো কিছু কিনে কাটে করিনি, যা ছিল তা খেয়ে তারপরে গেলাম। আসি দেখি প্রায় জিনিসই নেই। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি ছাদে ইয়ে জাল দেওয়ার জন্য, কোরমা কাছে জাল দেওয়ার জন্য আমি একটা দুই ইয়া ভান্ডল দড়ি নিয়ে আসলাম। তারপরে দেখতে পাচ্ছ আমি তোমাদের এক এক করে সব দেখাবো। যারা সবসময় ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমার ছেলের খাবার নিয়ে আসলাম, প্রায় আসার সময় কিনে আনতে পারিনি, তাই একসাথে সবগুলো সেরেলাক নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ তিন ফলের সেরেলাকগুলো আমার বাবাকে খাওয়ায়। বিস্কুট খেতে চায় না, তারপরে হরলিক্স বিস্কুট বাসায় রাখি, মাঝে মাঝে হাতে দেয়, কিন্তু সে খেতে চায় না, কামড় কামড় দিয়ে ফেলে দেয়। তারপরে আমি দেখতে পাচ্ছ আরেকটা আমার বাবার খাওয়া দেখিয়ে দিচ্ছি। এই যে লাচ্ছি, বিকেলবেলা ঘুমের থেকে উঠলে কান্না করে, তাই লাচ্ছি একটা দিই। তারপর হরলিক্স নিয়ে আসলাম একটা, দেখ জুনিয়র হরলিক্স, আমার বাবার জন্য প্রথম জুনিয়র হরলিক্স আমি কিনলাম। না একবেলা দেব আমার বাবাকে। প্রাইমার টু দুধ দেই, দুধ আনছি, তারপরে লিচু আনছি। এগুলো আমার বাবার বিকেলের নাস্তা। বিকেলে ঘুম থেকে উঠলে খুবই মুড অফ থাকে, সুইম থাকে, তাই আমি এগুলো দিয়ে বাবার মুডটা অন রাখি। এদের লাচ্ছি নিয়ে আসলাম। যারা যারা অনেক আপুরা বলে লাচ্ছি খাওয়া না খাওয়ার জন্য, এখন কি করব, লাচ্ছি বিকেলবেলা কান্না করে তাই নিয়ে আসলাম খাওয়ানোর জন্য। বাবুদের কান্নাকাটি করলে একদম ভালো লাগে না। অনেক অনেক ফ্যান আছে আমার বাবা, যেহেতু এখন বর্ষাকাল সারাক্ষণ প্রস্রাব করে, শুধুমাত্র রাত্রে প্যাম্পাস পরে রাখি। দিনের বেলা সারাক্ষণ যেহেতু এসে ফিটার খায় তাই প্রস্রাব বেশি করে, তাই এখন এই ছিটের পাতলা আমি ফ্যানগুলো নিয়ে আসলাম। যেগুলো আছে এগুলো একটু ভারী, তাই তাড়াতাড়ি যাতে ফ্যানের বাতাসে শুকিয়ে যায় এই ফ্যানগুলো নিয়ে আসলাম সাত আটটা। দেখতে পাচ্ছ ছিটের।
আবার আমি আমার বাবার জন্য একটু ডবল ডবল কিনি, যেহেতু নোংরা থাকা আমার একদম পছন্দ হয় না। গেঞ্জি অন্তত দিনে আমি তিন চারটা চেঞ্জ করি, একটু খাওয়ালে যদি ময়লা হয়ে যায় তখন চেঞ্জ করে দেয়। আর মুতলা ফ্যানগুলো তো শুকাই না, ধুই দিই ধুই দিই তারপরে শুকায়, তাই একটু বেশি লাগে ফ্যান। এই ফ্যানগুলো আমি নিয়ে আসলাম। বর্ষাকালে তো আপনারা জানেনই রোদ পাওয়া যায় না। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার জন্য আমি বাসায় রাফ ইউজের জন্য একটা বার্মির জুতা নিয়ে আসলাম। তারপরে আমার বাবার জন্য একটা জুতো নিয়ে আসলাম বাসিয়ালা। কিন্তু এখন আসার পরে সবাই বলছে নাকি এগুলো মেয়ের জুতা, এখন কি করব, সে পায়ে দিতে চায় না। এই বাসিয়ালা জুতাগুলো পায়ে দিলে একদম পা উঠে, আমার পা ধরে রাখে, ফাড়া দেয় না, ভয়ে, অনেক ভয়। তার জন্ম হওয়ার পর থেকে অনেক ভয় তার মনে। দেখতে পাচ্ছ এক এক করে তোমাদের দেখি। এখানে টোস্ট বিস্কুট নিয়ে আসলাম এক কেজি চিনিওয়ালা টোস্ট বিস্কুটগুলো আমার জন্য। তো আমি এই বাজারটাই করলাম আমাদের বাড়ি থেকে আসার পরে। তারপরে পাঁচ লিটার সয়াবিন তেল নিয়ে আসলাম। আমি বেশিরভাগ এই যে রেডিমেড সয়াবিন তেলগুলো খাই, ছোটাগুলো খাই না। তারপরে বুটের ডাল নিয়ে আসলাম, চানাচুর নিলাম, মুরগির জন্য বসিলাম নিলাম, একটা মাস্ক দুধ নিলাম চায়ের জন্য, একটা টিস্যু, তারপর টুথপেস্ট, একটা সরিষার তেল, যেগুলো আমার বাসায় একদম নাই সেগুলো নিয়ে আসলাম। এখানে আদা নিলাম, দেখতে পাচ্ছ আদা নাই, কাঁচা আদা বাসায় রাখি, রসুন নাই, রসুন আনলাম। এক একে আমি সবগুলো নিয়ে আসলাম। পেঁয়াজ আছে, তারপরে পেঁয়াজ নিয়ে আসলাম। এই যে হুইল পাউডার দুই কেজি আলা হুইল পাউডার, সততা হুইল পাউডার কেনার পরে একটা বালতি দেয়, আমি তো একটা বালতি পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ ঢাকনা সহকারে বালতি নিয়ে আসলাম, বল আনি নাই, কারণ ঢাকনা সহকারে বালতি আনলে এই বালতির মধ্যে কিছু রাখা যায় আর নষ্ট হয় না। তো দেখতে পাচ্ছ আমার আজকের বাজার, আমার প্রয়োজনীয় জিনিস, আমার খাওয়ার, আমার বাবার, আমার ছেলের খাওয়ার। তো আশা করি ভালো লাগবে। এভাবে সবগুলো ভিডিও শেয়ার করব, আশা করি সাবস্ক্রাইব করবে।